প্রথম পার্টে আমরা যে ভিডিওটি দিয়েছিলাম তার কিছুক্ষণ পরেই দ্বিতীয় পার্টে এই মাছটি পেল আরেক ভাই। তো এই মাছটি কিভাবে পেল সেটিও আমরা আপনাদেরকে এখনই দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকুন। তো যখন আমরা ওই মাছটি ধরা শেষ করে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম, তখনই দেখলাম যে আরেক ভাই, দুই ভাই একটি পলোর মধ্যে একটি মাছ আটকেছেন। তো মাছটি ভালোভাবে ধরতে না পারার কারণে উপরে আরেকটি পলো দিয়ে সেটাকে আটকে রাখছেন যাতে করে লাফিয়ে না চলে যায়। তো দেখেন যে এখানে বড় একটি গজার মাছ ধরছে, কিন্তু সেটি ভালো মতো না ধরার কারণে মাছটি কিন্তু লাফালাফি করতেছে। তো তারা খুব সতর্কতার সাথে এই মাছটিকে আস্তে আস্তে ধরার চেষ্টা করতেছে এবং উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। গজার মাছ, শোল মাছ কিন্তু অন্যান্য সকল মাছের চাইতে একটু শক্তিশালী হওয়ায় এগুলা ধরতে খুবই বেগ পেতে হয়, অর্থাৎ একটু কষ্ট হয়। দেখেন ভাইটি কি কষ্ট করতেছে। এই যে দুই ভাই, এরা এই মাছটিকে আটকেছেন। তারা দুজনেই কিন্তু দুইটি পলো দিয়ে মাছটাকে একবারে সুন্দরভাবে বাক্স বন্দি করে নিয়ে যাচ্ছেন। তো আমরাও তাদের সাথে যাচ্ছি যে কীরকম সাইজের মাছটি পেল তারা, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার দেখা মতো যতগুলো মাছ ধরছে এই সবগুলা মাছই খুব বড় সাইজের। এরকম মাছ সচরাচর আজকাল দেখা মিলে না। তো এই বাওরে বা এই নদীতে অনেক দিন ধরেই হচ্ছে এরকম পলো বাওয়া হয় না, কারণ এখানে স্থানীয় লোকজন বা প্রশাসন যারা আছে তারা এটা করতে দেয় না। এটা ডাকের একটা নদী, এখানে প্রতি বছর ডাক উঠে, কিন্তু এবছর এটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত দেয় পলো বাওয়ার জন্য। তো দেখেন ভাইরা এখন নদীর পাড়ে চলে আসছে মাছটিকে নিয়ে, তারা এখন এখানে রাখবে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন মাছটা কিন্তু বিশাল বড় গজার মাছ, এই দেখেন। হ্যাঁ, একটু উঁচা করে দেখান। হ্যাঁ, এই যে দেখেন এক ভাই, উনি মাছটাকে উঁচা করে আপনাদেরকে দেখাচ্ছেন। তো বুঝে নালায় যে কি কত বড় হতে পারে এই মাছটি। এটাও তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজির মতো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।